আপনার মাল নাকি ভাই? কেমন চা হচ্ছে তোতাটা? তোতাটা কেমন চা হচ্ছে এটা? এক লাখ না? পাটাটা কোয়ালিটি দেখেন একেবারে। আর ওইটা? ওইটা আশি হাজার। হাইট কেমন হবে? চল্লিশ প্লাস হবে না হাইট? ও দুইটা আছে জোড়া। জোড়া কত চা হচ্ছে বড় ভাই? চল্লিশ, চল্লিশ হাজার চাই জোড়া আর কি। দেশি ক্রস এগুলা। ও একটা হেভি সুন্দর কালার পাঠাটা।
তোমার পাড়াটা কাক দিব টাকা, টাকা কাক দিব, কাক দিব।
কেমন চা হচ্ছে ভাই এটা? কেমন চা হচ্ছে? বাহান্ন হাজার।
খায়ও এক দুই দিনে গুয়ো খায়নি, খাওয়ার মেশিন চলে গেল, বাইক থেকে খাওয়ার মেশিনটা চলে গেল কাকা।
হুম, কত চা হচ্ছে ভাই এটা?
দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। বয়স কেমন এটা? সুন্দর সাইজ। একটা আছে, এটা দেশি না ভাই? কেমন চা হচ্ছে? সতেরো। একটা আছে দেশি, দেশি না ভাই ওটা? কেমন চা হচ্ছে এটা দাম?
তোমারটা দেবে।
বিশ।
জোড়া কত কাকা? জোড়া কত চা হচ্ছে? এক লাখ দশ হাজার টাকা চাচ্ছে জোড়া আর কি। স্বাস্থ্য টাস্থ্য দারুণ স্বাস্থ্য আর কি। একটা পেট কাটা আর একটা একদম কালো। বেচা কিনা ঢিল আর কি হাটে। আরে ভাই রে, আমরা যে কোন দিক যাই, একদম কালো কালার। কেমন চা হচ্ছে কাকা? দাম কেমন চা হচ্ছে? পঁয়তাল্লিশ হাজার। একদম কালো কালার ফিট।
ভালো আলতু ফালতু পারলাম না।
আচ্ছা, স্বাস্থ্য কিন্তু হেভি সুন্দর একটা এই পাঠাটা।
ওই থামরে যাবার তো।
আরে কেমন চাচ্ছেন মুরব্বী এটা? আঠাশ হাজার টাকা। ও মানে আগে বত্রিশ চাইছে, এখন বেচা কিনা করে ফেলাবি আঠাশ চাচ্ছে আর কি, কম সম করে একবারে। ওই যে একটা কত চা হচ্ছে ভাই ওটা? ভাই বত্রিশ হাজার না? বয়স কেমন? চার দাঁত আছে, ভালোই, খারাপ না। বত্রিশ হাজার টাকা চাচ্ছে আর কি। কে রে কি করছু? হ্যাঁ বাহ, এটা আপনার উদ্দেশ্যে যারা উলট পালট দাম কন তার উদ্দেশ্যে এরকম করিচ্ছে।
তাদের উদ্দেশ্যে গালাগালি।
হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।